আমরা কথা বলবো বাংলাদেশ পলিটেকনিক্যাল শিক্ষক সমিতির সাবেক সভাপতি নির্মল চন্দ্র শিকদারের সাথে। স্যার।
ধন্যবাদ। এই মাধ্যমে জাতির কাছে আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যখন স্টেপ প্রকল্প চালু ছিল তখন পলিটেকনিক শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করার জন্যে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তখন এরাই এই পলিটেকনিক শিক্ষা ব্যবস্থাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন, সেই ভিশনকে সামনে রেখে বাস্তবায়ন করার স্বার্থেই এরা তখন ভূমিকা রেখেছে। এখন পলিটেকনিক এডুকেশনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখনও এরা তাদের ভূমিকা তারা রাখছে। আজকে 19 মাস তারা বেতন পায় না, তারপরেও তারা তাদের দায়িত্ব থেকে পিছপা হয় নাই, তারা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। সেজন্যে এই মাধ্যম থেকে এই পবিত্র বেদিমূলে দাঁড়িয়ে আমি সরকারের কাছে নিবেদন করতে চাই যে অনতিবিলম্বে তাদের এই বেতন ভাতাদি এবং তাদের চাকরি নিয়মিতকরণের মাধ্যমে তাদেরকে আবার কর্মস্থলে তারা ফিরে যাবে, তারা তাদের যথাযথ তাদের দায়িত্ব পালন করবে, এই আশাবাদ ব্যক্ত করে। এবং আমি আশা করি, আমি যদিও অবসরে আছি, তারপরেও পলিটেকনিক শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত শিক্ষক এখনও আছে তারা সকলেই এই স্টেপ শিক্ষকদের এই ন্যায্য দাবির প্রতি তাদের সমর্থন রয়েছে এবং তারাও এই যদি আন্দোলনে নামতেই হয় তারাও এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবে এবং তারা এই আন্দোলনের সাথে তারা সম্পৃক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি চাই না যে দেশের এই অবস্থার সৃষ্টি হোক, যেহেতু এইটা এই দেশের অগ্রগতির জন্যে মানে আর্থসামাজিক উন্নয়নের জন্যে কারিগরি শিক্ষার প্রয়োজন, সেজন্যে সরকারের যারা আছেন তাদের শুভবুদ্ধির উদয় হবে।